তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা সব গুন্ডা।
বিএসএফ এ দাঁড় করি মার খাইলে, বিএসএফ একটা থানার পুলিশ, বিএসএফ থানার পুলিশ ছিল।
করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত থানাপাড়া থানার শুভরাজপুর এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে সাধারণ ভোটারদের ভয় দেখানোর অভিযোগ। ভোট দিতে গেলে প্রাণে মারার হুমকি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও সম্পূর্ণ স্বাভাবিক ছন্দেই ভোটদান প্রক্রিয়া চলছে বলে দাবি প্রশাসনের।
স্যার, আমাদের মারধর করেছে।
হ্যাঁ?
মেরে সব ভোট করেছে জোর করে।
কারা ভোট করেছে?
এ টিএমসি দল সব। টিএমসি দল জোর করে আমাদের মারধর করে ভোট করেছে। বাসতলায় সব বোমা নিয়ে সব বসে আছে।
কোথায়?
টিএমসি লোক সব ওই বাসতলায় সব বসে আছে।
আচ্ছা।
সব ভোট হইতে দিচ্ছে না আমাদের।
হ্যাঁ, আমাদের সব মারধর করেছে। রাস্তায় মেরেছে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ভোট তৃণমূলরা, তৃণমূলরা।
ভোট তৃণমূলের নেতা।
বিএসএফ এ দাঁড় করে মার খাইলে, বিএসএফ একটা বিএসএফ থানার পুলিশ ছিল। ঘুষ খেয়েছে সব। ঘুষ, চিটিং করছে, চিটিং করছে। থানা পুলিশ ছিল, থানা পুলিশ সামনে আমাদের 2 কিলোমিটার
কিছু বলেনি, কিছু বলেনি।
থানা পুলিশ মার খাইলে আমাদেরকে মারধর করছে।
কি করতে বিএসএফ দিয়েছে সরকার, কি করতে পুলিশ দিয়েছে, কি করতে ভোট করছে?
আপনারা ঠেকাতে পারবেন না তো। বলছে তোদের ভোট না, আমরা নিজে ভোট দিব।
হেনস্থ করা হবে।
ওই এত বড় বাচ্চা নাকি ভোট দিতে?
35 নম্বর বুথ, 35 নম্বর বুথ, 35 নম্বর শুভরাজপুর।
শুভরাজপুর 35 নম্বর বুথের সামনে ছাপ্পা ভোট হয়েছে। ওই রাজু সভাপতির বাড়ির সামনে। রাজু সভাপতি। টিএমসি, টিএমসি ডাইরেক্ট ছাপ্পা গেছে। বলছে তোদের ভোট নেই, তোরা বাড়ি চলে যা, আমরা নিজে ভোট দিব।
ভোট দিতে পেরেছেন?
ভোট দিতে পারেনি তো। ভোট জোর করে আরো নিয়ে নিছে, ভোট দিতে দিছে না তো।
এই, এই, তোমরা ভোটটাকে দিয়ে আসো। যাও, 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 যাও। আগে ভোট, আগে ইন্টারভিউ করা হবে। চলো।
না, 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 বলেন, বলেন।
এই, তোমরা পিছনে যাও তো। এই, সাংবাদিকরা যাচ্ছে। যাও, যাও, যাও। আমরা ব্যবস্থাটা এখানে যা চলছে, মানে যাচ্ছে তাই যে এখানকার যে সাধারণ বাসিন্দার অভিযোগ যেটা হচ্ছে, তাদেরকে মারধর করা হয়েছে, কেন্দ্রবাহিনী মারধর করা হয়েছে।
ওইখানে।
আপনি নিজের দেখেছেন, এখানে আপনি দেখুন ভিডিও, এখানে পিসফুল আছে, everything is so peaceful R police confidence building measure করছেন এখানে।
মানে যে উত্তেজনাটা তৈরি হয়েছিল এখন ঠিক হয়েছে।
তারা কিন্তু এখন আতঙ্কে আছেন, তারা ভোট দিতে যাচ্ছেন না, তারা আতঙ্কে আছেন, কি বলবেন?
আপনি নিজের দেখুন, রিপোর্টিং, গ্রাউন্ড রিপোর্টিং করুন আর you are witness কি there is peace here. ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমি তো পারিনি, আমার কদিন আমি পড়ে আছে ওষুধ খাই দিয়ে আমার মেয়েকে বললাম যে আমি পারবো না, দিয়ে আমি আবার
এদিকে তাকান, এদিকে। কি হয়েছে, কি অভিযোগ আপনাদের?
আমরা ভোট দিবার আসছি, আমার ওষুধ তো আমার ছেলে যায় তো ভোট দিতে, তো আমার মেয়ে আছে একটা, সে মেয়েকে ভোট দিন বাবা আমি পাচ্ছি না, তো একটা আপনাদের এগুলো বললো যে হ্যাঁ দিলে গো, দি বাড়ি যাই আসছি, আর এমন ভাবে ওইখানে সব গাইল দিছে, ইয়াই করবো ওয়াই করবো, আর আকাশ টাকাশ কবি কবি করছে, একবারে বিমানদারে কবি করছে।
কারা করছে, কারা করছে?
নাম করবো?
কোন দলের?
টিএমসির লোক।
আপনারা কোন দল করেন?
আমরা তো ওয়াইসি করি এখন। আমার ছেলেকে বিনি দোষে মেলো, আজকাল বিনি দোষে মেলো কত আপনার।
আপনাকে মারলো কেন? আপনাকে মারলো কেন, কি জন্য ভোট?
ছেলে দেখে মেরেছে তাই বলছে।
হ্যাঁ, কেন?
চলো।